আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যুক্তরাষ্ট্রের রপ্তানি আরও বাড়বে বললেন প্রেস সচিব। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি কমবে না, বরং আরও বাড়বে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে গণমাধ্যম কর্মীদের এসব কথা জানিয়েছেন তিনি। উল্লেখ্য, বাংলাদেশের উপর 37% শুল্ক আরোপের পর অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে আজ জরুরি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক শেষেই প্রেস সচিব এসব কথা জানিয়েছেন। এরপর জানাবো, ভারতে ওয়াকফ বিল পাশের নিন্দা জামাতের। ভারতে মুসলিমদের স্বার্থবিরোধী ওয়াকফ বিল পাশ হয়েছে, সেটিকে বাতিল করার জন্য এবং মুসলমানদের সম্পদ ভারতের সরকার কর্তৃক জব্দের যে অবৈধ আইন পাশ হয়েছে সেটি বাতিলের জন্য আহ্বান করেছে বাংলাদেশ জামাত ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে এ ধরনের বিল পাশ হয় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলাম। এদিকে আপনার প্রতি শেখ হাসিনার অসম্মান আচরণ লক্ষ্য করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের সময় বলেছেন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনা আপনার প্রতি অর্থাৎ ডক্টর ইউনূসের প্রতি অনেক সময় অসম্মানজনক আচরণ করেছে, এটি আমরা দেখতে পেয়েছি। আমরা ভারতীয়রা আপনাকে আগেও সম্মান করতাম, এখনও সম্মান করি। এ সময় নরেন্দ্র মোদী বলেছেন, আমি 2015 সালে আপনাকে বিজ্ঞানের জন্য স্বর্ণের মেডেল অ্যাওয়ার্ড হিসেবে পুরস্কৃত করেছিলাম, এখনও আপনাকে সম্মান করি। জানাবো, চট্টগ্রামে আইনজীবী হত্যা মামলার আসামি ভারতে গিয়ে ভারতে অবৈধভাবে জমি দখলের দায়ে গ্রেপ্তার। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলার অন্যতম আসামি অরবিন্দ ধর বাসু ভারতে গিয়ে ভারতীয়দের জমি দখলের অভিযোগে মামলা হয়েছে এবং সেই মামলায় তাকে এবং তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে রাতেই ঢাকাসহ যেসব অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। ঢাকাসহ ৭ অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ বিকাল ৩টা থেকে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদ নদী বন্দরের জন্য এক সতর্কবার্তায় সব কথা জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, নিরাপত্তার নামে গাজা দখলের চেষ্টা করে যাচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। গাজার উত্তরাঞ্চলেও নিজেদের আধিপত্য বিস্তার করতে শক্তি বাড়িয়ে চলেছে ইসরায়েল সেনারা। সেখানে একের পর এক হত্যাযজ্ঞ চালাচ্ছে তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের রপ্তানি আরও বাড়বে বললেন প্রেস সচিব। যুক্তরাষ্ট্রে বাংলাদেশ থেকে রপ্তানি কমবে না, বরং আরও বাড়বে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার ৫ এপ্রিল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যম কর্মীদের সঙ্গে সব কথা জানান তিনি। শফিকুল আলম বলেছেন, আশা করি আমাদের রেসপন্স ইতিবাচক হবে। এখন যা রপ্তানি হচ্ছে এর মধ্যে আরও বাড়বে এবং সেভাবেই পদক্ষেপ নেওয়া হবে। শুধু যুক্তরাষ্ট্র নয়, বাংলাদেশের রপ্তানি করে এমন সব দেশে রপ্তানি বাড়বে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য আমদানির উপর ৩৭% শুল্ক আরোপ করায় জরুরি মিটিং করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে প্রেস সচিব বলেছেন, সন্ধ্যা ৭টায় বৈঠক শুরু হয়েছে। এখানে প্রধান উপদেষ্টার নির্দেশে আজ বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার বড় ব্যবসায়ীদের সঙ্গে বসছিল। তাদের ৩ ঘন্টা বৈঠক হয়েছে। সেখানে রপ্তানিকারকদের বক্তব্যের গুরুত্বের সঙ্গে আলোচনা করা হয়েছে এবং গুরুত্ব দিয়ে বিবেচনা করা হবে। সার্বিক বিষয় নিয়ে প্রধান উপদেষ্টা জরুরি বৈঠকে অর্থ, বাণিজ্য, পররাষ্ট্র উপদেষ্টা, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এবং প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব, এনবিআর চেয়ারম্যান সহ শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ কর্মকর্তারা উপস্থিত রয়েছেন বলে জানা গেছে। সেখানে বাংলাদেশের বিডা চেয়ারম্যান এবং বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত আছেন। তারা অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে কিভাবে যুক্তরাষ্ট্রের শুল্ক কমানো যায় এবং এনবিআর কি করে বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্র থেকে রপ্তানি করা বিভিন্ন পণ্য কিভাবে আরও কমিয়ে কিভাবে তারা বিভিন্ন খাত থেকে রাজস্ব আহরণ করবে এ বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করে তারপর যুক্তরাষ্ট্রকে চিঠি পাঠানো হবে। এ চিঠির মাধ্যমে আশা করা যাচ্ছে যুক্তরাষ্ট্র তাদের নিয়ম শৃঙ্খলার সবকিছু ঠিকঠাক রেখে বাংলাদেশের শুল্ক কমাবে। ভারতে বিতর্কিত ওয়াকফ বিল পাশের নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। ভারতে মুসলিমদের জন্য একটি বিতর্কিত বিষয় বিল পাশ করেছে ভারতের পার্লামেন্ট। সেখানে মুসলিমদের কোনো স্বার্থ রক্ষার বিষয়টি যাচাই বাছাই না করে বরং মুসলিমদের সম্পত্তিগুলো ভারত অবৈধভাবে দখল করার উদ্দেশ্যে একটি নতুন আইন বাস্তবায়ন করেছে। সেই আইনটি তারা তাদের পার্লামেন্ট এবং লোকসভা থেকে পাশ করিয়ে সেগুলো সুপ্রিম কোর্টের মাধ্যমে পাশ করিয়েছে। এর ফলে ভারতে বসবাসরত মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এবার সরাসরি তাদের সম্পদের উপর সরকার হস্তক্ষেপ করতে পারবে। এর মাধ্যমে ভারতের নরেন্দ্র মোদী সরকার চাইলে এখন থেকে যে কোনো স্থানের মসজিদ, মাদ্রাসা, সরকারের ইচ্ছা মতন সেখান থেকে সরিয়ে দিতে পারবে বা ভেঙে ফেলতে পারবে। এই বিষয়টি নিয়ে এবার ভারতের সরকারের এই বিতর্কিত আইন পাশ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, একটি রাষ্ট্র সংখ্যালঘুদের নিরাপত্তা না দিয়ে কিভাবে রাষ্ট্রটি তাদের সম্পত্তি জব্দ করার এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড পৃথিবীতে শুধুমাত্র ভারতেই দেখতে পাওয়া যায়, যা অত্যন্ত ঘৃণিত কাজ। এ বিষয়ে বাংলাদেশ জামাতের পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, অবিলম্বে এ ধরনের বিতর্কিত বিল পাশ বন্ধ করে নতুন করে আইন করে ভারতে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ ভারতে মুসলিমদের জন্য সহায়ক এমন আইন পাশ করার জোর দাবি জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, অবিলম্বে এই ধরনের বিতর্কিত আইন বাতিল করতে হবে। আপনার প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ডক্টর ইউনূসকে বললেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের সময় বলেছেন, আমরা দেখতে পেয়েছিলাম শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা আপনার সঙ্গে অর্থাৎ ডক্টর ইউনূসের সঙ্গে খারাপ আচরণ করেছিলেন, কিন্তু ভারত সবসময় আপনাকে সম্মান ও মর্যাদা দিয়ে আসছে, এখনও আমরা আপনাকে সম্মান জানাই। শুক্রবার 4 এপ্রিল ব্যাংককে অনুষ্ঠিত BIMSTEC Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের সময় ভারতের প্রধানমন্ত্রী এসব কথা বলেছেন। শনিবার 5 এপ্রিল ব্যাংককে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের বিষয় নিয়ে এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব শফিকুল আলম পোস্টে লিখেছেন, দ্বিপক্ষীয় বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত সম্মান প্রদর্শন করেছেন। তিনি তার কাজের ভূয়সী প্রশংসা করেছেন। ভারতের সঙ্গে শেখ হাসিনার ভালো সম্পর্ক থাকলেও বৈঠকে মোদী বলেছেন, আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, তবে আমরা আপনাকে সবসময় সম্মান ও মর্যাদা করি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2015 সালে একবার বিজ্ঞানের ক্ষেত্রে অবদান রাখার জন্য ভারতের দিল্লিতে তিনি একটি পুরস্কার দিয়েছিলেন, আর সেই সময়ের পুরস্কার দেওয়ার সেই বিষয়টি ছবি তুলে রাখা হয়েছিল এবং সেই ছবিটি ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছেন। চট্টগ্রামে আইনজীবী হত্যা মামলার আসামি ভারতে পালিয়ে গিয়ে জমি দখলের অভিযোগে ভারতে গ্রেপ্তার। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলার অন্যতম আসামি অরবিন্দ ধর বাসু ভারতে জমি দখলের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। শনিবার ভারতের পশ্চিমবঙ্গের নদিয়ায় মায়াপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে তার ছেলে প্রান্তধরকেও গ্রেপ্তার করা হয়েছে। তাদের আজ ভারতের মায়াপুর নবদ্বীপ আদালতে তোলা হয়েছে। সূত্র জানিয়েছে, অরবিন্দ ধর বাসুর বাসা চট্টগ্রামের হাজারীগলিতে। ভারতীয় আধার কার্ড ও ভোটার কার্ড করে সেখানে চোরাই পথে যেত এবং পশ্চিমবঙ্গের মায়াপুরে জমির ব্যবসা করত। অরবিন্দ ধর বাসু চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের সভাপতি হাসিনা মহিউদ্দিনের ঘনিষ্ঠজন ছিলেন। বর্তমানে হাজারীগলি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশে বিল্ডিংটি অরবিন্দ ধরের। তিনি ইসকনের সদস্য। চট্টগ্রামের নন্দনকানন ইসকন মন্দিরের সভাপতি পণ্ডিত গদাধর দাস ব্রহ্মচারীর আশ্রিত এবং অনুসারী হিসেবে পরিচিত তিনি। গত 26শে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় সনাতন জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। এ সময় আসামিকে প্রিজন ভ্যানে পাঠানোর সময় তার অনুসারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সময় তারা বিক্ষোভকারীদের ধাওয়া দেয়। সময় চিন্ময়ের অনুসারী ও ইসকনের সদস্যরা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে পিটিয়ে হত্যা করে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি স্থাপনা। এই সংঘর্ষে হত্যাকাণ্ডের ঘটনায় 57 নম্বর আসামি এই অরবিন্দ ধর ভারতে স্থায়ীভাবে বসবাসের জন্য তিনি মাঝে মাঝে সেখানে যেতেন এবং অন্যায়ভাবে ভারতে আধার কার্ডের মালিক হয়েছেন এবং সেখানে গিয়ে তিনি এক ভারতীয়র অবৈধভাবে জমি দখল করতে গিয়ে সেই মামলায় গ্রেপ্তার হয়েছেন। তিনি বাংলাদেশেও একজন সাজাপ্রাপ্ত আসামি।